হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো এটা একটা নিষিদ্ধ নিশুতি মহলের ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। গ্রামের সীমানায় দাঁড়িয়ে থাকা নিশুতি মহল শুধু একটি ভাঙ্গা বাড়ি ছিল না, এটি ছিল সময়ের থমকে যাওয়া একটি যন্ত্রণার প্রতীক। মহলটি প্রায় একশো বছর ধরে পরিত্যক্ত, কিন্তু এলাকার মানুষ আজও বিশ্বাস করে প্রতি পূর্ণিমার রাতে তার বন্ধ জানালা থেকে এক হিমশীতল আলো নির্গত হয়, আর সে ভেসে আসে এক নারীর চাপা কান্নার সুর। কথায় আছে, এই মহলে এক সময় বাস করতেন লাবণ্য, এক সুন্দরী কিন্তু ভীষণ একাকী জমিদার পেত্নী। জমিদার মশাই ব্যবসার কারণে বেশিরভাগ সময় বাইরে থাকতেন, আর লাবণ্য দিনের পর দিন এই বিশাল বাড়িতে নিজেকে একা খুঁজতে পেতেন। তারপর একমাত্র সঙ্গী ছিল একটি বড় আয়না, যা নাকি সে সুদূর বিদেশ থেকে আনিয়েছিল। সে রোজ সেই আয়নায় নিজের সৌন্দর্য দেখত, নিজের সাথে কথা বলতো এবং ধীরে ধীরে আয়নার ভেতরকার প্রতিবিম্বকেই তার একমাত্র বন্ধু বানিয়ে ফেলত। একাকিত্ব তাকে গ্রাস করলো, আর ধীরে ধীরে তার মনস্তক ভেঙে যেতে শুরু করলো। এক পূর্ণিমার রাতে যখন চাঁদ ছিল, ঠিক তখন মাঝের আকাশে লাবণ্য আয়নার সামনে বসে তার চুলের জট ছড়াচ্ছিল। হঠাৎ দেখল আয়নার ভেতরে লাবণ্য হাসছে, কিন্তু বাহিরে লাবণ্য কাঁদছে। আয়নার প্রতিবিম্ব তাকে ফিসফিস করে বলল, কেন এত কষ্ট পাও? তুমি আর আমি তো এক। এসো, এই কাচের আবরণের ওপারে চিরদিনের জন্য মিশে যাই। বাইরে এই নস্কর পৃথিবীতে শুধু যন্ত্রণা, আর এখানে শুধু তুমি আর আমি, আর অনন্ত নিস্তব্ধতা। লাবণ্য সেই রাতের অদৃশ্য হয়ে যান। সকালে জমিদার মশাই ফিরে এসে শুধু ভাঙ্গা চুড়ি আর আয়নার সামনে পড়ে থাকা একটি রক্তের দাগ দেখতে পান, কিন্তু লাবণ্যর দেহ বা তার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। মানুষজন বলাবলি করতে লাগলো, লাবণ্যর আত্মা সেই আয়নার ভেতরে আটকা পড়েছে এবং সেই একাকিত্বে সে এখন বাইরে থেকে আসা প্রত্যেকটি আত্মার সঙ্গী চায়। বছর কুড়ি আগের ঘটনা। সৌম্য নামের এক যুবক ভূতত্ত্ববিদ গ্রামের ইতিহাসের সন্ধানে এই মহলে আসে। সবাই তাকে বারণ করেছিল, কিন্তু যুক্তিবাদী সৌম্য কুসংস্কার মানতে নারাজ। সে এক পূর্ণিমার রাতে মহলের ভিতরে ঢুকল। সঙ্গে ছিল একটি মাত্র টর্চ লাইট আর তার নোটবুক। ঘরের পর ঘর ঘুরে বেড়ায় সে। অবশেষে একটি বিশাল হলঘরে পৌঁছায়, যেখানে এক কোণে ঢাকা দেওয়া অবস্থায় দাঁড়িয়ে আছে সেই অভিশাপ জড়ানো আয়না। সৌম্য সাবধানে আয়নার ওপারে কাপড়টি সরালো, টর্চের আলোয় পেল। যখন কাচের ওপারে ধুলো সরাতে শুরু করলো, তখন সে দেখতে পেল আয়নার ভেতরে তার নিজের প্রতিবিম্ব। কিন্তু সেই প্রতিবিম্বের চোখে কোনো জীবন ছিল না, কিন্তু এক গভীর শূন্য দৃষ্টি। আর সেই প্রতিবিম্বে পাশে দাঁড়ানো ছিল একটি অস্পষ্ট ফ্যাকাশে নারী মূর্তি, যার হাসি ছিল লাবণ্যর আর দৃষ্টি ছিল সহস্র বছরের একাকিত্বের। আয়নার ভেতর থেকে একটি শীতল বাতাস বেরিয়ে এসে সৌম্যর টর্চটি নিভিয়ে দিল। মহলটি ডুবে গেল গাঢ় অন্ধকারে। সৌম্য শুনতে পেল সেই ফিসফিসানি, স্বাগত সঙ্গী, তুমিও একা, আমিও একা, আর এখন থেকে আমরা দুজনেই একসঙ্গে থাকব চিরকাল। সৌম্যর নোটবুকটি পরের চির পরের দিন মহলের দরজায় পাওয়া গিয়েছিল। তাতে কেবল একটি আইন লেখা ছিল, ভিতরে কেউ নেই, শুধু আমি এবং সে। টর্চ নিভে যাওয়ার সাথে সাথেই সৌম্য অনুভব করল যে শুধু আলো নয়, ঘরের সমস্ত উষ্ণতা যেন নিমিষে চুষে নিয়েছে কেউ। তার হৃৎপিণ্ড দ্রুত গতিতে ধুকপুক করতে লাগলো, যেন সেটি পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইছে। গাঢ় অন্ধকারেও সে তার সামনে থাকা আয়নাটি অস্পষ্ট দেখতে পাচ্ছিল, কারণ তার ভেতরের প্রতিবিম্ব থেকে একটি নিষ্ফসল আলো ঠিকরে বেরোচ্ছিল। আয়নার ভেতরে লাবণ্যর ফ্যাকাশে হাসিমাখা মুখ। মুখটি এগিয়ে এলো কাচের খুব কাছে। তার চোখ দুটি ছিল গভীর খাদ, যেখানে কোনো অশ্রু ছিল না, শুধু ছিল অসহনীয় একাকিত্বের অতল গহ্বর। তুমি ভয় পাচ্ছ কেন সৌম্য? লাবণ্যর কণ্ঠস্বর কাচের ভেতর থেকে ভেসে এলো, যা আসলে কোনো শব্দ নয়, বরং সরাসরি সৌম্যর মস্তিষ্ককে আঘাত হানছিল। তোমার এই বুদ্ধির অহংকার তোমাকে এই মহলে টেনে এনেছে। তুমি খুঁজতে এসেছিলে ইতিহাস, কিন্তু খুঁজতে পেয়েছ অমরত্বের ফাঁদ।
সৌম্য পিছু হটাতে চাইল, কিন্তু দেখল তার পা মেঝেতে আটকে গেছে। সে অনুভব করল তার পেছনে বাতাস ঘন হয়ে আসছে, যেন কোনো অদৃশ্য জাল তাকে ঘিরে ফেলেছে। সে তখনও যুক্তিবাদী থাকার চেষ্টা করছিল। তুমি শুধু মনের ভ্রম, একটি মৃত মহিলার কল্পনা। আমি তোমাকে ভয় পাই না, লাবণ্য হেসে বলল। সেই হাসি ছিল যেন হাজার বছরের কাচ ভাঙ্গার শব্দ। ভ্রম তো তোমার সেই জীবন, যেখানে তুমিও সবার ভিড়ে একা। আমিও তোমাকে মুক্তি দেব এই কাচের কারাগারে। তুমি একা থাকবে না, আমরা দুজন থাকব। তুমি হবে আমার নতুন প্রতিবিম্ব। কথাটি শেষ হওয়ার সাথে সাথেই আয়নার ভেতরে লাবণ্য হাত বাড়ালো। তার নখগুলো কাচ ভেদ করে বেরিয়ে এলো দীর্ঘ কালো ছায়ার মতো। সৌম্য চিৎকার করতে চাইল, কিন্তু তার স্বর রুদ্ধ হয়ে গেল। সেই ছায়া নখগুলি সৌম্যর বাহুতে বিঁধল। একটি কোনো শারীরিক আঘাত ছিল না, ছিল আত্মার উপর এক চরম আক্রমণ। সৌম্য সৌম্য অনুভব করল তার স্মৃতিগুলো যেন একটি একটি করে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। তার মায়ের মুখ, তার বন্ধুর হাসি, তার লেখা নোট, সব কিছু যেন তীব্র স্রোতে ভেসে যাচ্ছে। কিন্তু সবথেকে ভয়ঙ্কর ছিল তার নিজেকে ভুলে যাওয়া। সে দেখল আয়নার ভেতরে তার নিজের চেহারাটা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। তার উজ্জ্বল দুটো চোখ নিস্তেজ হয়ে আসছে, তার মুখ বইবে ফুটে যাচ্ছে লাবণ্যর মতো এক গভীর শূন্যতা। পরের দিন গ্রাম মহলের সামনে সৌম্যর নোটবুকটি পাওয়া গেল। গ্রামের মানুষেরা আতঙ্কিত হয়ে উঠল। তারা জানত, নিশুতি মহলে যে একবার ঢোকে সে আর ফেরে না। লাবণ্যর অভিশাপ এবার আর মহলের মধ্যে সীমাবদ্ধ থাকল না। পূর্ণিমার রাত আসতে শুরু করলেই অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। গ্রামের বয়স্করা একে একে নিজেদের নাম ভুলে যেতে শুরু করলো। কৃষকরা ভুলে গেল বীজ বোনার সময়। মায়েরা ভুলে যেতে লাগলো তাদের সদ্যজাত সন্তানের মুখ। মনে হলো একটি অদৃশ্য শক্তি যেন গ্রামবাসীর মন থেকে আলো এবং স্মৃতি শুষে নিচ্ছে। এক রাতে গ্রামের প্রধানের ছোট ছেলে অমিত জানালার বাইরে সেই নিশুতি মহলের দিকে থেকে আসা একটি ফিসফিসানির শব্দ শুনতে পেল। শব্দটি তাকে ডাকছিল, এসো, এখানে আলো আছে, আর আছে শান্তি। এসো, তোমার স্মৃতি এখানে সুরক্ষিত থাকবে।
অমিত যেন এক অলৌকিক মোহের বশে বাড়ির দরজা খুলে মহলের দিকে হাঁটতে শুরু করলো। তার মা তাকে আটকাতে চাইলেন, কিন্তু তিনি অনুভব করলেন তার হাত যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। আর তার মন বলছে, ছেলেটি তো অচেনা, ওকে আমি কেন আটকাচ্ছি? অমিত তখন মহলের ফটক পার হচ্ছিল। তখন গ্রামবাসী মহলের দিকে তাকিয়ে দেখল, সেই পরিত্যক্ত বাড়ির জানালা থেকে আসা হিমশীতল আলোটি যেন আর উজ্জ্বল হয়ে উঠেছে। তারা জানত, নিশুতি মহল এবার আর শুধু লাবণ্য নয়, এটি এখন লাবণ্য এবং সৌম্যর অভিশাপের একটি যৌথ কারাগার, যেখানে তাদের নতুন প্রতিবিম্বের প্রয়োজন। লাবণ্যর অভিশাপ ছিল একাকিত্বের, সৌম্যর যোগ হওয়াতে সেটি এখন বিস্মৃত অভিশাপে পরিণত হয়েছে। কারণ লাবণ্য একাকিত্ব সহ্য করতে পারেনি, আর সৌম্য ভালোবাসা আর স্মৃতি নিয়ে অহংকার করেছিল। নিশুতি মহল এখন একটি স্মৃতি শিকারী ফাঁদ, যেখানে প্রতি পূর্ণিমার নতুন শিকারের আত্মা আটকা পড়ে এবং গ্রামের মানুষ ধীরে ধীরে এক জীবন্ত স্মৃতিবিহীন অস্তিত্বে বিলীন হতে থাকে। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে সরাসরি ঘটনা পাঠাতে পারেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।